Hello friends, this is Ami Gour Haldar YouTube channel and আর এই ভিডিওতে আমরা পরপর তিনটে দারুণ ট্রিক্সের ব্যাপারে জানবো, অ্যান্ড্রয়েড ট্রিক্স, এবং এই তিনটে ট্রিক্স তোমরা কেউই জানো না এবং জানারও আগ্রহ যদি করে থাকো তাহলে তোমাদের খুবই উপকার আসবেই। চলো আমি জানিয়ে দিই তিনটে ট্রিক্স কী কী। আমাদের এক নম্বর ট্রিক্স হবে, আমরা আমাদের ফোনে কোনো মোবাইল নাম্বার ছাড়াই আমরা কল করব, এস এম এস করব অন্য কাউকে, ঠিক আছে, তাকে আমরা এস এম এস করব, কল করব। দ্বিতীয় নম্বর ট্রিক্স, আমরা আমাদের ফোনে এরোপ্লেন মোড অন করব এবং তার সত্ত্বেও আমরা ইন্টারনেট ইউজ করব। এবং তৃতীয় ট্রিক্স জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে এবং এটা খুব দারুণ একটা ট্রিক্স। এবং এগুলো আমরা করব মাত্র কয়েক মিনিট ভিডিও চালু দেখে মাত্র আমরা শিখে নেব, তোমরা খুব সহজেই শিখে নেবে। তো এবং এরকমই আরও ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে এবং তার আগে ভিডিওটি শুরু করার আগে একটি লাইক কিন্তু দিতেই হবে। তো যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। চলো আমরা দেখে নিই।
সো ফ্রেন্ডস, আমাদের ফার্স্ট ট্রিক্স ছিল কোনো মোবাইল নাম্বার ছাড়াই, অর্থাৎ কোনো sim card ছাড়াই আমরা যে কোনো নাম্বারে, এনি নাম্বারে কল করবো। তার জন্য আমরা চলে যাব গুগলে এবং গুগলে চলে গিয়ে আমরা সার্চ করব। সার্চ করার আগে আমরা নিউ আইকন ট্যাপ করে নেব এবং তারপরে আমরা সার্চ করব আমাদের গ্লোব ফোন, ঠিক আছে, গ্লোব ফোন। অ্যান্ড এই গ্লোব ফোন এসে গিয়েছে এবং এই গ্লোব ফোনে আমরা ক্লিক করবো এবং ফার্স্ট আমাদের চলে আসবে এরকম একটা অপশানস এবং অপশানসে আসার পরে আমাদের এন্ট্রি করতে হবে আমাদের নাম। তো আমাদের নাম আমি এন্ট্রি করলাম এবং নেক্সট করে দেওয়ার পরে তোমরা পেয়ে যাবে এমন একটা ঠিক এমন একটা পেজ এবং এই পেজের মধ্যে তোমরা তোমাদের এবারে এবারে তোমাদের কান্ট্রিটা সিলেক্ট করতে হবে, কোন কান্ট্রিতে তুমি ফোন করতে চাও, ঠিক আছে। এখানে তোমাদের কান্ট্রি তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। এরকমইভাবে খুঁজে খুঁজে তোমাদের যে কোনো একটা কান্ট্রি তোমরা পেয়ে যাবে এবং তারপরে তোমাদের একটা মোবাইল নাম্বার সেট করতে হবে এবং সেই কান্ট্রি অনুযায়ী মোবাইল নাম্বার এখানে তোমার সেট করে সেই নাম্বারের সাথে তুমি কল করতে পারবে। এবং এছাড়াও এস এম এস অপশানস আছে, কলের অপশানস আছে, অপশানস তুমি পেয়ে যাবে। তো এক নম্বর ট্রিক্সে কিন্তু আমরা জেনে নিলাম কীভাবে আমরা আমাদের মোবাইল নাম্বার ছাড়াই আমরা কল করবো এবং দু নম্বর ট্রিক্সে আমরা জেনে নেব আমাদের এরোপ্লেন মোড অন থাকার পরেও, অর্থাৎ আমাদের এরোপ্লেন মোড অন করার পরেও আমরা ইন্টারনেট কীভাবে কানেক্ট করতে পারবো। তো ইন্টারনেট কীভাবে কানেক্ট করবো তার জন্য আমরা চলে যাব আমাদের কল সেটিংয়ে এবং কল সেটিংয়ে গিয়ে আমরা একটা কোড ডায়াল করব। কোডটি হলো star hash star hash four six three six and শেষে দিতে হবে হ্যাশ স্টার হ্যাশ স্টার। তো এটা দেওয়ার পরে তোমার সঙ্গে সঙ্গে এমন একটা অপশানস এসে যাবে। তো সেই এই অপশানসটার পরে তোমরা জাস্ট সেখানে চলে আসবে ফোন ইনফরমেশান এবং ফোন ইনফরমেশান আসার পরে তোমরা দেখে নেবে শেষে আছে, অর্থাৎ শেষে এখানে তুমি পেয়ে যাবে, ঠিক আছে। এখানে পেয়ে যাবে মোবাইল রেডিও পাওয়ার। এখানে অফটাকে অন যদি করে দাও তাহলে তোমার ওই অপশানস রেডি হয়ে যাবে। তুমি এরোপ্লেন মোড করে রাখার পরেও তুমি ইন্টারনেট কানেকশান অন করতে পারবে। তো আমার এখন প্রয়োজন নেই, আমি তাই অফ রাখলাম, তোমরা এটা দেখে নেবে জাস্ট। অ্যান্ড আমাদের শেষে বোনাস টিপস, বোনাস টিপস অর্থাৎ আমাদের শেষ ট্রিক্সটি অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ এবং এই ট্রিক্সটি দেখার জন্য তোমরা অবশ্যই ওয়েটও করে আছো। তো এবং এই ট্রিক্সটি দেখার আগে তোমরা অবশ্যই যারা এখনও লাইক করোনি অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে রাখো। চলো আমরা দেখে নিই আমাদের শেষ ট্রিক্সটি কী।
তো আমি জানি তোমরা সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে দিয়েছো, এবং তারপরে তোমরা দেখে নাও শেষ ট্রিক্সটি। শেষ ট্রিক্সটি তোমাদের খুবই ইম্পর্টেন্ট, কারণ তোমাদের যে কোনো কারোর ফটো দিয়ে তোমরা তার পরিচয়কে বার করে নিতে পারবে এবং তার যে কোনো আইডি আছে, ঠিক আছে, তার ইন্টারনেটে যা আইডি আছে, ফেসবুক, ইনস্টাগ্রাম যা আইডি আছে সেগুলো তোমরা পেয়ে যাবে। এইগুলোর জন্য জাস্ট তোমরা গুগলটাকে ওপেন করবে এবং লিখবে face check dot in, face face check dot I D, ঠিক আছে, ফেস চেক ডট আইডি। এখানে ক্লিক করার পরে ফার্স্ট অপশানে তোমরা ক্লিক করবে এবং পৌঁছে যাবে তোমরা এখানে। এবং এখানে তোমরা ব্রাউজারে তোমরা তোমাদের ফটো সিলেক্ট করবে। ফটো সিলেক্ট করার পরে তোমরা এই অপশানসগুলো সব সিলেক্ট করে রাখবে, টিক মার্কগুলো দিয়ে রাখবে। তারপরে তোমাদের ফটোতে তোমাদের শেষে তোমাদের আইডি, এই ফটোর অর্থাৎ এই লোকের যা আইডি আছে, অর্থাৎ এটা আমার ফটো, আমার যা আইডি আছে সার্চ ফর ইন্টারনেট বাই করলে আমার যা আইডি আছে সমস্ত কিছু আমি পেয়ে যাবো। এবং এটি টিক মার্ক দিয়ে এগ্রি অ্যান্ড সার্চ দিয়ে দিলে আমার সমস্ত আইডি এখানে পৌঁছে যাবে। এবং এটা করার জন্য জাস্ট তোমাকে এই স্লাইডটাকে তোমরা মিলে রাখতে হবে, ঠিক আছে, এই মিলিয়ে দিলাম অ্যান্ড তোমার রেডি হয়ে গেল ফেস চেক ডট আইডির এই ফটোর সমস্ত আইডি বার করে নিতে পারবে। অর্থাৎ তোমার পরিচিত কারোর ফটো পেয়ে গেলে তার সমস্ত আইডি তুমি বার করতে পারবে, ইনস্টাগ্রামে আইডি বার করে তুমি মেসেজ করতে পারবে। তো এই ছিল আজকের সমস্ত ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কয়েকটি ট্রিক্সের মধ্যে আজকের এই তিনটে ট্রিক্স। এবং তিনটে ট্রিক্স তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, এবং কোনটা তোমরা খুব ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। এবং পরের ট্রিক্সের জন্য অবশ্যই কিন্তু আবার বলছি প্লিজ সাবস্ক্রাইব করে রাখো। এবং thanks for watching, tata. পরের ভিডিও অবশ্যই তাড়াতাড়ি দেখা হবে।